পারিবারিক আদালতে কখন যাবেন, এই বিষয়টি নিয়ে ল স্টেশনের আজকের পর্বে আমি সাথে আছি এডভোকেট আরিফুল হক তায়েফ। দাম্পত্য জীবনে পারিবারিক নানান জটিলতা, কলহ সৃষ্টি হতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু সব বিষয় নিয়ে পারিবারিক আদালতে যাওয়া যাবে না। যদি দাম্পত্য জীবনের কোনো বিষয় নিয়ে যদি বিরোধ দেখা দেয়, যদি সেটা পারিবারিকভাবে, সামাজিকভাবে কোনোভাবেই যদি সেটা সলভ করা না যায়, তাহলে যদি সেই সমস্যাগুলোর মধ্যে যদি বিবাহ বিচ্ছেদ হয়, বিবাহ বিচ্ছেদের জন্য অথবা দাম্পত্য জীবন পুনরুদ্ধারের জন্য অথবা দেনমোহর আদায় করার জন্য অথবা ভরণ পোষণের দেওয়া আদায় করার জন্য অথবা সন্তানের অভিভাবকত্বের জন্য, এই পাঁচটি বিষয়ে পারিবারিক আদালতে মামলা করা যাবে। তাহলে এই পাঁচটি বিষয়ের মধ্যে প্রথমত যেটি হলো সেটা হলো বিবাহ বিচ্ছেদ। যদি বিবাহ বিচ্ছেদের যে কাবিননামার 18 নম্বর কলামে যেই মেয়েদেরকে যেই বিবাহ বিচ্ছেদের জন্য অনুমতি দেওয়া থাকে, যদি সেটি যদি দেওয়া না থাকে অথবা কোনোভাবে যদি কোলা তালাক যদি না হয় স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে নিম্নোক্ত 10টি কারণে একজন স্ত্রী পারিবারিক আদালতে গিয়ে মামলা করতে পারে। তার মধ্যে যেমন হলো 4 বছর যদি স্বামী নিরুদ্দেশ থাকে, 3 বছর যদি দাম্পত্য জীবনে পালন করতে ব্যর্থ হয়, 2 বছরের বেশি যদি স্বামী যদি পাগল থাকে এবং 7 বছর যদি কারারুদ্ধ থাকে, অথবা 2 বছর যাবৎ যদি স্বামী দাম্পত্য জীবনের যেই অধিকার সেটি যদি করতে না পারে এবং স্বামী বিবাহের শুরু থেকে যদি স্বামী পাগল থাকে কিংবা কুষ্ঠরোগী হয় এবং বর্তমানে যদি চলমান থাকে, অথবা স্বামী যদি নিষ্ঠুর আচরণ করে স্ত্রীর সাথে, সেক্ষেত্রে স্ত্রী বিবাহ বিচ্ছেদের জন্য পারিবারিক আদালতে গিয়ে মামলা করতে পারে। তার পরবর্তী যেটা হচ্ছে দাম্পত্য জীবন পুনরুদ্ধার। কোনো কারণে যদি স্বামী কিংবা স্ত্রী দাম্পত্য জীবনে তালাক হয়নি কিন্তু দাম্পত্য জীবন যথাযথ পালন করতে ব্যর্থ এবং তো সেক্ষেত্রে দাম্পত্য জীবন পুনরুদ্ধারের জন্য সেক্ষেত্রে পারিবারিক আদালতে যাওয়া যেতে পারে। তারপরে যদি হচ্ছে যে কি মোহরানা, যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি তালাক হয়ে থাকে অথবা তালাক না হলেও মোহরানা যদি বিলম্ব দেওয়ার সুযোগ থাকে অথবা অনতি বিলম্ব যদি হয়ে থাকে, অনতি বিলম্ব বলতে কি যে মোহরানা দুই প্রকার হয়ে থাকে, একটি হলো বিলম্ব, একটি হলো অনতি বিলম্ব। অর্থাৎ যে মোহরানা চাওয়া মাত্র স্ত্রীকে দিতে হবে সেটি হলো অনতি বিলম্ব, এবং বিলম্ব হচ্ছে কি যেটা তালাকের পরবর্তী দিতে হবে। যদি অনতি বিলম্ব মোহরানা হয়ে থাকে এবং স্ত্রী দাবি করলো কিন্তু স্বামী দিচ্ছে না, সেক্ষেত্রে যেদিন থেকে দাবি করলো সেদিন থেকে 3 বছরের মধ্যে পারিবারিক আদালতে মোহরানার জন্য স্ত্রী চাইলে মামলা করতে পারে। আর বিলম্বটা হলো কি, যদি তালাক হয়ে যায় তাহলে তালাক পরবর্তী স্ত্রী চাইলে পরবর্তী 3 বছরের মধ্যে সে মোহরানা আদায়ের জন্য মামলা করতে পারে।
আর ভরণ পোষণের ব্যাপারে যাওয়া যাবে। ভরণপোষণ কি? যদি স্ত্রীকে যদি স্বামী ভরণপোষণ না দেয়, সাধারণত বিবাহ হওয়ার পরে স্ত্রীর ভরণপোষণ আদায় করা স্বামীর জন্য বাধ্যতামূলক, এবং সেক্ষেত্রে যদি স্ত্রীকে ভরণপোষণ না দেয় দীর্ঘ সময় ধরে, তাহলে এই ভরণপোষণ আদায়ের জন্য, সন্তানের ভরণ পোষণের জন্য, স্ত্রীর ভরণ পোষণের জন্য পারিবারিক আদালতে গিয়ে মামলা করা যাবে। তার পরবর্তীতে সন্তানের অভিভাবকত্ব, স্বামী স্ত্রীর মধ্যে যদি তালাক হয়ে থাকে, পরবর্তী সন্তান কার কাছে থাকবে, এরকম একটা প্রশ্ন থেকে যায়। তো সেক্ষেত্রে সন্তানের অভিভাবকত্ব কে পাবে, এ বিষয় নিয়ে পারিবারিক আদালত যাওয়া যায়। সাধারণত সন্তানের অভিভাবক হলো, আইনত অভিভাবক হলো স্বামী। তো স্বামীর অবর্তমানে বা স্বামীর পরেই সন্তানের অভিভাবক হলো মা। তাহলে এই সন্তানের প্রকৃত অভিভাবক কে হবে, সেই বিষয়টি নিয়ে পারিবারিক আদালতে যাওয়া যায়। যদি এই বিষয় নিয়ে পারিবারিক আদালতে যাওয়া হয়, তাহলে পারিবারিক আদালত আইন অনুযায়ী 30 দিনের মধ্যে বিবাদী পক্ষকে কোর্টে হাজির হওয়ার জন্য আদালত নির্দেশ প্রদান করবে। এই 30 দিনের মধ্যে হাজির হয়ে, একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে হাজির হয়ে তিনি তার সপক্ষে জবাব দিবেন এবং লিখিত জবাবে তিনি তার যুক্তি সেখানে উপস্থাপন করবেন এবং উভয় পক্ষের যুক্তি উপস্থাপন করার পরে আদালত তাদের মধ্যে একটা আপোষে বিষয়টি নিষ্পত্তি করার জন্য সুযোগ দিয়ে থাকবেন। যদি আপোষে বিষয়টি নিষ্পত্তি না হয়, সেক্ষেত্রে আদালত সেখানে একটি ইস্যু গঠন করবেন। ইস্যু গঠন পরবর্তী সেখানে পরবর্তীতে সাক্ষী হবে, বাদী সাক্ষী হবে, বিবাদী সাক্ষী হবে, যুক্তিতর্ক হবে, তার পরবর্তী রায় হবে। এভাবে পারিবারিক আদালতে মামলাগুলো নিষ্পত্তি হয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। সবাইকে পরবর্তী ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।